আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা লা নাবিয়্যা বা'দা, ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জিলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সম্মানিত মুসলিম ভাই ও বোন, দেশ এবং দেশের বাইরে যারা তাওহীদ আল ইসলামিক মিডিয়া দেখতেছেন, তাদেরকে আত তাওহীদ আল ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। বরাবরই হাদিসের বাংলা অনুবাদ এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাদিস নিয়ে উপস্থিত হয়েছি। আমি হাদিসটি কিয়ামত সম্পর্কে বর্ণনা করব ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ যদি আমাকে তৌফিক এনায়েত করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই মহান সত্তার কসম, যার হাতে আমার আত্মা রয়েছে, সেই সময় পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, যেই পর্যন্ত পশু মানুষের সাথে কথা না বলছে এবং যেই পর্যন্ত কারো চাবুক তার সাথে কথা না বলছে, তার জুতার ফিতে তার সাথে কথা না বলছে, আর তার উরুরান তাকে জানিয়ে দেবে যে তার অনুপস্থিতিতে তার স্ত্রী কী কুকাম করছিল। হাদিসটি তিরমিজিতে 5225 নম্বর হাদিস।